নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়া দপ্তরের তরফ থেকে আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। সূর্যের প্রখর তাপ ও গরমে নাকাল জনজীবন, মাঝে মধ্যে গায়ে বাতাস লাগলেও তা যেন আগুনের হলকা। এই মুহূর্তে দক্ষিণবঙ্গে চলছে তীব্র তাপপ্রবাহ। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ইতিমধ্যেই পেরিয়েছে তাপমাত্রা 40 ডিগ্রি। আগামী দুদিন দক্ষিণবঙ্গের কোনো কোনো জায়গার জন্য অতি প্রবল তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে এরই মাঝে মিলছে স্বস্তির বৃষ্টির আভাস। ঠিক কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় আবহাওয়ায় পরিবর্তন আসতে চলেছে, কোথায় কোথায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর এবং কোন কোন জায়গায় কালবৈশাখী সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল, সঙ্গে জানিয়ে দেব বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর এক নজরে। তো বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে বর্তমানে আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে, কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবহাওয়া দপ্তর জানিয়েছে আর দিন কয়েকের মধ্যে ফিরতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টিপাত। তবে তার আগে আজ ও আগামীকাল কেমন থাকবে গোটা রাজ্যের আবহাওয়া? আজ কলকাতা ও আশেপাশের এলাকায় আকাশ মূলত পরিষ্কার থাকবে। গরম ও আর্দ্রতার জেরে বাড়বে অস্বস্তি। আজ কলকাতা সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে যথাক্রমে 40 ডিগ্রি ও 29 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। উপকূল তীরবর্তী লাগোয়া একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার জেরে কলকাতাতেও কিছুটা কমতে পারে গরমের দাপট। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কোনো কোনো জায়গায়। তারপর দিন এই সমস্ত জেলাগুলির পাশাপাশি বৃষ্টিপাত হতে পারে পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বীরভূমে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে দুই 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং বীরভূম এই 10 জেলাতেই। এবং উত্তরবঙ্গের আবহাওয়া রিপোর্ট অনুযায়ী উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে হালকা বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়ার পূর্বাভাস রয়েছে। এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই জেলাগুলিতে আকাশ মূলত পরিষ্কার থাকবে এবং ভ্যাবসা গরমে নাভিশ্বাস হয়ে উঠবে সাধারণ মানুষের। বাংলাদেশের আবহাওয়া রিপোর্ট অনুযায়ী তীব্র দাবদাহে পুড়ছে গোটা দেশ। সূর্যের প্রখর তাপ ও গরমে নাকাল জনজীবন। মাঝে মধ্যে গায়ে বাতাস লাগলেও তা যেন আগুনের হলকা। এরই মধ্যে চুয়াডাঙ্গায় হিট স্ট্রোকে জাকির হোসেন নামের এক কৃষকের মৃত্যু হয়েছে। রাজধানীতেও 40 ডিগ্রি ছাড়িয়েছে তাপমাত্রা। রাজশাহী আবহাওয়া পর্যবেক্ষকরা জ্যেষ্ঠ পর্যবেক্ষক লতিফা হেলেন বলেন, সামান্য বিরতি দিয়ে থার্মোমিটারে তাপমাত্রা পারদ এবার 41.5 ডিগ্রি সেলসিয়াসে গিয়ে ঠেকেছে। রাজশাহীতে চলতি মৌসুমের এটিই সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এর আগে 2023 সালের 17ই এপ্রিল রাজশাহীর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 42.6 ডিগ্রি সেলসিয়াস। এটি ছিল দীর্ঘ 9 বছরের মধ্যে সর্বোচ্চ। তবে এর আগে 2014 সালের 25শে এপ্রিল রাজশাহীর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছিল 41.2 ডিগ্রি সেলসিয়াস।